নমস্কার সবাইকে, দেখতেই পাচ্ছেন যে আমাদের এই গ্রুপ থেকে অনেকে এখন লিভ নিচ্ছে। লিভ নেওয়ার মেন কারণটা হচ্ছে যে অতিরিক্ত নোটিফিকেশন এবং অগোছালোভাবে গ্রুপটা হয়ে গেছে। আপনারা যারা অযথা বিভিন্ন ধরনের লিঙ্ক শেয়ার করতেছেন, এই জাতীয় লিঙ্ক শেয়ার থেকে বিরত থাকবেন। তো আমরা যে ফর্মটা দিয়েছি, এই ফর্মটা আমি মেসেজটা কপি করতেছি, কপি করে আবার দিচ্ছি, আপনারা সবাই সেটা দেখুন। তো আগের মেসেজটা একটু ডিলিট করে দেই, অযথা কোনো মেসেজ সেন্ড করবেন না, এটা একবার দিছি আর দেওয়ার দরকার নেই। তো আপনারা এই যে ফর্মটা আছে, ফর্মটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে নিয়ে আসবে। তো এখানে আপনারা সাইন ইন করার প্রয়োজন নেই, আপনারা যেহেতু ইউটিউব, ফেসবুক এগুলো চালান, তো আপনাদের প্লে স্টোর আছে, অ্যাপস ট্যাপস ইনস্টল দিয়েছেন। তো এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনাদের ফোনে যে ব্রাউজারটা আছে সেখানে ওপেন ইন ক্রোম করবেন। আমার ক্রোম আছে, সে কারণে আমি ওপেন ইন ক্রোম দিলাম। দেওয়ার পরে আমাকে এখানে নিয়ে আসবে, একটু অপেক্ষা করবেন, আপনাদের সামনে ডক ফাইলটা চলে আসবে। আস্তে আস্তে, যেহেতু আমি একবার ফর্মটা পূরণ করেছি, তো আমি আরেকবার এডিটে ক্লিক করতেছি। আপনাদের সামনে সম্পূর্ণ ফর্মটা এখন যেরকম করে দেখাচ্ছি এরকম একটা ফর্ম আসবে। ফর্মটা আসার পর আপনারা অবশ্যই এই যে ডিসক্রিপশন যেটা লিখেছি আমরা সেটা পড়বেন, দেখবেন যে এখানে আমরা কী কী লিখেছি সেগুলো অবশ্যই পড়ে এখানে উপরে বিস্তারিত পড়েছেন কিনা টিক দিবেন, আর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা আমাদের দিতে চান কিনা সেটা ক্লিক করবেন। পরপর এখানে আপনারা দেখবেন এখানে আমরা অষ্টাবক্র গীতা পড়ব এবং আপনাদেরকে যে বইয়ের পিডিএফ লিঙ্কটা সেটা আমরা ইমেলের মাধ্যমে দেবো এই রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করার পর। তো দেখেন এখানে ফ্রিতে আপনারা শুধু ফ্রি ক্লাসটা পাবেন। আমার একটা বন্ধু এখনই ফর্ম পূরণ করলো। আর ডোনেশন করলে আপনারা আপনাদের মন যেটা চায় সেরকম যে ডোনেশন করলে, এমনকি আমরা রেকর্ডেড ক্লাসটা আপনাদের দিব, ফ্রি ইবুকটা দিব, এটাকে প্রিন্ট করে আপনাদের হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আমাদের ক্লাসের যে লেকচার শিটগুলো থাকবে সেগুলো দেওয়ার চেষ্টা করব এবং আমাদের লিখিত একটা বই প্রশ্নবান আমরা কাজ করতেছি, এখানে একটা বইটা দেওয়ার চেষ্টা করবো এবং দুটো বই নিয়ে কথা চলতেছে সেটা দেওয়ার চেষ্টা করব। তারপর আমাদের কোর্স শিডিউলটা দেখুন, শুরু হবে 6 সেপ্টেম্বর আগামী শুক্রবার থেকে, আর এটা হচ্ছে ডিউরেশন থাকবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, আর উইকলি ক্লাস হবে শুক্রবারে। আর টাইমটা আমরা এই ফর্মের মাধ্যমে জানতে পারবো আপনারা কখন চান, যেই সময় বেশি ভোট পড়বে সেই সময় আমরা নেওয়ার চেষ্টা করব। তো এখন আপনারা নিচের দিকে যাবেন, এখানে টিক দিবেন যেন আপনাদের ইমেলটা আমাদের সামনে আসে। এই যে ইমেলের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার ইমেল অ্যাড্রেসটা শো করতেছে, এখানে আপনারা টিক দিবেন। দেওয়ার পরে উপরেরটা কি আপনারা বিস্তারিত পড়েছেন, বিস্তারিত পড়ে থাকলে ইয়েস দেবেন। তারপর এখানে আপনার পূর্ণ নামটা দিবেন। আমি যেহেতু একবার লিখেছিলাম সেগুলো শো করতেছে, তো আপনারা এখানে আপনাদের পূর্ণ নামটা দিবেন। তারপর আপনাদের স্থায়ী ঠিকানা দিবেন, আপনার বাড়ি কোথায় সেটা। আর বর্তমান ঠিকানার ক্ষেত্রে আপনারা দিবেন যেখানে মনে করেন আপনি প্রাইভেটের কারণে আসেন বা স্কুল কলেজে থাকেন, মেসে থাকেন, পড়াশোনা করেন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, চাকরি করেন, যে জায়গায় সেই জায়গায় দেবেন। এখন যেহেতু আমি বাড়িতেই আসি কয়েক মাসের জন্য, সেই জন্য আমি এখানে বাড়ি সিলেক্ট করলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। অবশ্যই চেষ্টা করবেন মোবাইল নাম্বারটা হোয়াটসঅ্যাপ যেন থাকে, হোয়াটসঅ্যাপ থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই। আপনার এরপরে যে স্টেপটা সেটা হচ্ছে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা দিবেন। ফেসবুক আইডির লিঙ্কটা দিলে আমাদের অনেক সুবিধা হবে, যেহেতু এটা একটা ডিজিটাল ওয়ার্ল্ড, ডিজিটাল ওয়ার্ল্ডে খুব সুবিধা হবে। আপনার ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে কীভাবে লিঙ্কটা নেবেন সেটা দেখাচ্ছি। তো এখানে প্রোফাইলে ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করবেন, এই যে আপনার নামের পাশে থ্রি ডটে ক্লিক করার পর নিচে আসবেন, দেখবেন যে আপনার প্রোফাইল লিঙ্ক আছে, অথবা শেয়ার প্রোফাইলে গিয়েও একটা লিঙ্ক পাইতে পারেন আপনি। এখানে আসার পর লিঙ্কটা কপি করবেন, কপি করে এই জায়গায় চিপে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে এখানে সেভ হয়ে যাচ্ছে। তারপর এই যে আপনার ইমেজে গিয়ে আপনার এখানে ক্লিক করে, এখানে আমার ক্লিক অপশনটা আসছে না, আমি যেহেতু ইমেজটা দিয়ে দিয়েছি। আপনার ইমেজটা অবশ্যই একটা প্রফেশনাল ইমেজ দেওয়ার চেষ্টা করবেন, কোনো রঙিন চশমা পরে দিবেন না, একটু যেভাবে স্কুল কলেজে ছবি দেন সে জাতীয় ছবি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনি কি ডোনেশন বা ভর্তি ফি দিতে আগ্রহী প্রণামী, ইয়েস দিতে পারেন, নো দিতে পারেন, অথবা আপনার কোনো মতামত থাকলে দিতে পারেন। এখানে প্রণামী কত করলে সুবিধা হবে এখানে আপনারা লিখতে পারেন। আমি লিখেছি 400 টাকা হলে সুবিধা হবে। তো আপনারা 300, 200, আপনার যত সুবিধা হয়, যেহেতু আমরা প্রায় আপনার এখানেই অনেক একটু খরচ করবো, শিট টিট থেকে শুরু করে মেনটেন্যান্স প্লাস টিচারের প্রণামী সহ অনেক কিছুর খরচ আছে পরিচালনার জন্য। তারপর এখানে আপনি আপনার মতামত এবং উপদেশ দিতে পারেন, সেগুলো আমরা সদরে গ্রহণ করব, কোনো কিছু যোগ বা বাদ দিতে চেষ্টা করব। তারপর আপনি কোন মাধ্যমে ক্লাস করতে চান সেটা আমাদের জানাবেন। তারপর আপনার উইকলি আপনি কোন কোন বারে ক্লাস করলে আপনার সুবিধা হবে সেটা আপনি এখানে লিখবেন, এবং যদি অন্য কোনো বার হয় তাহলে সেটা আপনি এখানে লিখতে পারেন। আদার্সে গিয়ে মনে করেন লিখে দিলেন রবিবার, আমি এখানে রবিবার লিখতেছি, রবিবার দিতে পারেন, আপনার যেটা মন সেই অনুযায়ী আমরা নেওয়ার চেষ্টা করবো যদি লোক বেশি হয়। তারপর কোন সময় ক্লাস হলে আপনি জয়েন করতে পারবেন, সকালে, বিকেলে নাকি রাত 9টায়। আমি 4 নম্বর অপশনটাকে ঠিক করে দেবো, এখানে আদার্স অপশনের একটা লেখার ব্যবস্থা করে দেবো একটু একটু পরেই, তো সেটা নিয়ে চিন্তা করবেন না। আপনি যদি বর্তমানে কোনো সংগঠনে যুক্ত থেকে থাকেন তাহলে সেই সংগঠনের নামটা এখানে দেবেন। তাহলে এই জায়গায় আমি বর্তমানে আছি, যেহেতু আমাদের সংগঠনটা ছোটো করেছিলাম 2022 সালে, সনাতনী সাহিত্য সমাজ এখানে। তো আপনাদের কোনো জানার প্রশ্ন থাকলে, আমাদের কাছে যদি কোনো কিছু জানতে চান, এখানে আপনারা সেই প্রশ্নটা লিখতে পারেন, আমরা আপনাদের ইমেলের মাধ্যমে সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করবো আপনাকে। তারপরে আপনার বয়স বা ক্যাটাগরিটা আপনি আমাদের জানাবেন। আপনার সন্তানের জন্য যদি আপনি নিতে চান তাহলে লেভেল 1-এ পড়ে যাচ্ছে। তারপর আপনি যদি টিনেজার হয়ে থাকেন 13 থেকে 19 বছরের মধ্যে, তাহলে আপনি এই লেভেল 2-তে ক্লিক করবেন। তারপর আপনি যদি কলেজ স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লেভেল 3 কলেজ স্টুডেন্টে ক্লিক করবেন। লেভেল 4 হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট। তারপর অনার্স মাস্টার্স যারা করতেছে তাদেরকে গ্র্যাজুয়েশন স্টুডেন্ট, ওখানে আপনারা ক্লিক করবেন। অথবা যারা এই বয়সের মধ্যে আছেন এখানেও আপনারা ক্লিক করবেন। আর যারা বিভিন্ন পিএইচডি করতেছেন বা বিভিন্ন ধরনের জব ফিল্ডের সাথে জড়িত তারা আদার্সে লিখবেন অথবা এক্সপার্টে ক্লিক করবেন।
তারপরে আপনারা আমাদের টিমের সাথে যদি কাজ করতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আপনারা এখানে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে বুঝবো যে আপনি আমাদের সাথে কাজ করতে চান এবং আমাদের ভবিষ্যতে যে লক্ষ্যগুলো আছে সেগুলো বাস্তবায়নে আপনি আমাদের সাহায্য করবেন। বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলোতে আমরা একসাথে রিসার্চ করতে পারবো এবং সুন্দরভাবে আমাদের একটা সুন্দর একটা টিম গঠন করে পরিচালনা করতে পারবো। তো এখানে আপনারা send me and copy of my response, আপনি আপনার একটা রেসপন্স কপি পেয়ে যাবেন। তো এভাবে আপনি তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের ইনফরমেশন দেওয়া ইনফরমেশনগুলো আমাদের কাছে চলে আসবে। ধন্যবাদ সবাইকে এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য।